রাস্তার দুধারে বসানো হয়েছে ডিভাইডার এবং সে কারণে চন্দ্রপুর বলদাখাল ঢোকার রাস্তার মুখে এই ডিভাইডার বসানোকে কেন্দ্র করে আজ বিক্ষুব্ধ এলাকাবাসী বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি হলো, চন্দ্রপুর বাজার একটি বড় বাজার, পাশাপাশি এই এলাকার স্কুলে অনেক ছাত্র ছাত্রী চলাচল করে এই রাস্তা দিয়ে, ফলে পুরো রাস্তা জুড়ে ডিভাইডার বসানো হলে চলাচলে একটা অসুবিধা সৃষ্টি হবে। সেই দিকে লক্ষ্য রেখে যেন এই জায়গায় কিছুটা অংশ ফাঁকা রাখা হয়, সেই দাবিতে আজ তারা বিক্ষোভ প্রদর্শন করে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এখানে যে ডিভাইডার দিতেছে, ডিভাইডার দেওয়াতে কি হয়েছে, এদিকে 11 নম্বর একটা স্কুল আছে, এখানে বলদাখাল থেকে মিনিমাম 70 থেকে 100 স্টুডেন্ট যাইতেছে। তো তারা তো পুরো মানে আসানসোল হয়ে ঘুরে যাওয়া লাগছে। তারপরে যেমন একটা অসুবিধা কি হয়েছে, যেমন ফায়ার ব্রিগেড ঢুকে একটা ইনসিডেন্ট হয়, ফায়ার ব্রিগেড বাজারে ঢুকবো কি করে, একটা অ্যাম্বুলেন্স ধরে দিয়ে কেউ অসুস্থ হইলো, অসুস্থ হইলে এই লোকটা যদি বান্ধে দিয়ে যদি যাইতে হবে নাকি আর আসানসোল ঘুরে আইব কি না, বাজার আছে, মানুষ চলাচল করতে পারছে না। যাতে ঠিক আছে উন্নয়ন হইতেছে, আমরা উন্নয়নের স্বার্থে যাতে এই জায়গাটা যাতে খুলে দেয়, যাতে আমরা চলাচল করতে সুবিধা এলাকার।
আপনারা শুনলেন বিক্ষোভকারীদের পক্ষ থেকে বক্তব্য, অর্থাৎ শহর থেকে বের হবার রাস্তাতেই দুর্ঘটনা রোধে বসানো হয়েছে ডিভাইডার, কিন্তু সেই ডিভাইডারই এবার যানবাহন চলাচল কিংবা যারা সাধারণ যাত্রীরা রয়েছেন তাদের ক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই দপ্তর যেন এই বিষয়টাকে মাথায় রেখে আগামী দিনে চিন্তা ভাবনা করে, সেই দাবি আজকে রাখলেন বিক্ষোভকারীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।